হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভাগবত যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 40। আপনারা সবাই শ্রবণ করবেন। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাপি স্বল্প দন্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ লগ্নাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগরগ্রাম তারিণী। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাষ্টদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম মহাবদন্নয় কৃষ্ণ ব্রহ্ম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে সে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় জয় গ্রন্থরা, জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্যুত ওম হরিতচ্যুত ওম শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু জয় শ্রীল প্রভুপাদ। আমরা পাঠ করছি শ্রীমদ্ ভাগবত যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 40। ন ইহ অবিক্রম নাশ অস্তি পতবয় ন বিদ্যতে স্বল্পম অপি অস্য ত্রায়তে মহতো ভয়াত। ন ইহ অবিক্রসম নাশ হস্তি পত্তবায় ন বিদ্যতে স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। ন নেই, ইহ এই যুগে, অবিক্রম প্রচেষ্টা, নাশ বিনাশ, অস্তি আছে, প্রত্যবায় হ্রাস, ন বিদ্যতে হয় না, স্বল্পম অল্প, অপি যদিও, অশ্ব এই, ধর্মস্য ধর্মের, ত্রায়তে ত্রাণ করে, মহত মহা, ভয়াত ভয় থেকে। শ্রীলপ্রভু অনুবাদ কি জয়। শ্রীলপ্রভুপাদের অনুবাদ কি জয়। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসার মহাভয় থেকে পরিত্রাণ করে। হরি বল। বলা হয়েছে কি, ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় না। সেটা যদি অল্প অনুষ্ঠান হয়ে থাকে সেটাও এই অনুষ্ঠাতাকে সংসাররূপ ভয় থেকে পরিত্রাণ করতে পারে। হরি বল। বলা হয়েছে ভক্তিযোগে ভগবানের ভক্তিযোগের যে কোনো অনুশীলন, সেটা হতে পারে ভগবানের যে কোনো সেবা, সেটা কি হয় নাই, তার যেই সুকৃতি তার কোনো ক্ষয় নাই। যে যেটা করবে সেটা থেকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করতে পারে। শ্রীল প্রভুপাদ অনুবাদ কি জয়। নিজের সুখ সুবিধার কথা বিবেচনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা শ্রীকৃষ্ণের সেবা করা হচ্ছে সবচেয়ে মহৎ কাজ। কেউ যদি একটু একটু করেও ভগবানের সেবা করতে শুরু করে তাতেও কোনো ক্ষতি নেই এবং ভগবানের এই সেবা যত নগণ্যই হোক না কেন কোনো অবস্থাতেই তা বিফলে যায় না। জড়জাগতিক স্তরে যে কোনো কাজকর্ম যতক্ষণ পর্যন্ত সুসম্পন্ন না হচ্ছে ততক্ষণ তার কোনো তাৎপর্যই থাকে না। কিন্তু অপ্রাকৃত কর্ম বা ভগবত সেবা সুসম্পন্ন না হলেও বিফলে যায় না, তার সুফল চিরস্থায়ী হয়ে থাকে। ভগবানের সেবা একবার যে শুরু করেছে তার আর বিপদগামী হবার কোনো সম্ভাবনা থাকে না। এক জন্মে যদি তার ভগবত ভক্তি সম্পন্ন নাও হয় তবে তার পরের জন্মে সে যেখানে শেষ করেছিল সেখান থেকে আবার শুরু করবে। এভাবেই ভগবত ভক্তির ফল চিরস্থায়ী থাকে বলে ক্রমান্বয়ে জীবকে মায়ামুক্ত করে। শ্রীমদ্ ভাগবতে অজামিলের কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারি, খানিকটা ভগবত ভক্তি সাধন করে অধপতিত হওয়া সত্ত্বেও সে ভগবানের অহেতুকী কৃপা লাভ করে উদ্ধার পেয়ে যায়। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে 17 নম্বর শ্লোকটি একটি সুন্দর শ্লোক আছে।
ত্যক্তা সধর্মম চরণাভুজম হরে ভোজন্য পক্কহত পততত্ত্ব যদি তত্র ক ভাভদ্রম মৃদুমস্য কিম কুম্বার্থ অপ্রাপ্ত ভজতম সর্বধর্মতম। যদি কেউ তার স্বীয় কর্তব্য কর্ম ত্যাগ করে ভগবানের শ্রী চরণাম্বুজের সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পন্ন না করে অধপতিত হয়, তাতে ক্ষতি কি? আর যদি কেউ জড়জাগতিক সমস্ত কর্তব্য কর্ম সুসম্পন্ন করে, তাতে তার কী লাভ? কিংবা যেমন খ্রিস্ট ধর্মীয়রা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করেও যদি তার শাশ্বত আত্মাকে হারিয়ে ফেলে, তবে তার কী লাভ? এই জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টা লব্ধ ফল সব কিছুর বিনাশ ঘটে। কিন্তু ভগবানের সেবায় মানুষ যেসব কাজকর্ম করে, তার ফলে সে আবার আরও ভালোভাবে ভগবানের সেবা করার সুযোগ পায়। এমনকি দেহের বিনাশ হলেও ভগবানের সেবা কার্য সম্পূর্ণ না করে যদি কেউ দেহত্যাগ করে, তবে পরজন্মে সে আবার মনুষ্য জন্ম লাভ করে। হরি বল। সৎ ব্রাহ্মণ অথবা প্রতিপত্তিশালী সম্ভ্রান্ত পরিবারে জন্ম লাভ করে সে আবার তার অসম্পূর্ণ ভগবত ভক্তিকে সম্পূর্ণ করে ভগবানের কাছে ফিরে যাবার সুযোগ পায়। কৃষ্ণ ভাবনাময় কর্মে আত্মনিয়োগ করার এই হচ্ছে অতুলনীয় বৈশিষ্ট্য। হরি বল। তাহলে আমরা এই শ্লোক থেকে কি বুঝতে পারলাম? বলা হচ্ছে যদি কেউ নিজের সুখ বিবেচনা না করে, যদি সে একটু একটু কর্ম করে ভগবানের সেবা করে, তাহলে সেটা হবে মহৎ কাজ এবং তার যে ফল, তার যে সুকৃতি, সেটা কখনো নষ্ট হবে না এবং এর ফল কখনো বিফলে যায় না। বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত সে জড়জগতে কাজকর্ম করে ততক্ষণ সে এই জড়জগতে সে অধপতিত হতে থাকে এবং ঘুরতে থাকে। কিন্তু কেউ যদি ভগবত সেবা সম্পন্ন হয়, সুসম্পন্ন না করে, তাহলে মানে যদি তার অপ্রাকৃত কর্ম করে সে যদি শেষ না করতে পারে, তাহলে তার ফল এটা বিফলে যায় না, সে পরবর্তীতে আবার সেইখান থেকে শুরু করে, সে কখনো বিপদগামী হয় না। যদি এক জন্মে যদি তার ভগবত ভক্তি সম্পন্ন না হয়, সে যেখান থেকে শেষ করেছিল সেখান থেকেই শুরু হবে। যেমনটা অজামিলের কাহিনীর কথা এখানে বলা হয়েছে।
এবং আরও অনেক রয়েছে, যেমন ভরত মহারাজ। এই ভরত মহারাজ তিনি ছিলেন সারা পৃথিবীর রাজা ভরত মহারাজ। তো তিনি সমস্ত কিছু ত্যাগ করে তিনি চলে গিয়েছেন ভগবানকে লাভ করার জন্য, ভগবানকে আরাধনা করার জন্য। সব কিছু ত্যাগ করে বনে চলে গিয়েছিলেন। তো তিনি ভগবানের ধ্যানে মগ্ন থাকতেন, সাধন ভজন করতেন, তপস্যা করতেন। কিন্তু তিনি হঠাৎ দেখলেন একটি গঙ্গার তীরে একটি হরিণ, হ্যাঁ, গর্ভবতী এই হরিণ নদীর মধ্যে সে প্রসব করে দিয়েছে। হ্যাঁ, তো পরবর্তীতে মাতা হরিণটি মারা যায়। তখন তৎক্ষণাৎ এই ভরত মহারাজ সেটা দর্শন করে তিনি বাচ্চাটিকে, হরিণ বাচ্চাটিকে নিয়ে আসেন। নিয়ে এসে এখন তার মাতা মৃত, তো তাকে বাঁচানোর জন্য তিনি অনেক প্রয়াস করেন, তাকে খাবার টাবার যা কিছু আছে সব কিছু তাকে ব্যবস্থা করে দেন। তো তিনি বাচ্চাটিকে লালন পালন করতে লাগলেন। তো ফলে কি হলো, তার যে ভজন সাধন ছিল সেটা ভগবানকে আরাধনা করার বিষয় ছিল, সে তিনি ভগবানকে ভুলেই গেলেন। এখন তিনি কি করছেন না, সবসময় হরিণের চিন্তা করছেন, হরিণকে কিভাবে লালন পালন করা যায়, হরিণ কোথায় আছে, কি করে, সে হরিণের চিন্তায় মগ্ন হয়ে গেল। মানে এতটাই সে ব্যস্ত হয়ে গেছে, এতটাই সে চিন্তামগ্ন হয়েছে, সবসময় হরিণের চিন্তাই করে। হ্যাঁ, সে ভগবানকেই ভুলে গেছে। যতটুকু ভজন সাধন করেছিল ততটুকুই, কিন্তু পরবর্তীতে সে আর ভগবানের ভজনা করে না। তো এই চিন্তায় এখন পরবর্তী যখন সে হরিণ আসছে না, একদিন হরিণ আসছে না, তখন হরিণের চিন্তায় সে কাতর হয়ে হরিণের চিন্তায় ঘোরাফেরা করছে। হঠাৎ পাথরে হোঁচট খেয়ে তার প্রাণ ত্যাগ হয়ে গেছে। কিন্তু চিন্তাটা কি ছিল? ভগবান কি বলেছেন গীতায়? অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম য প্রয়াতি স মদ ভাবম জাতি নাস্তত্র সংশয়ম। অর্থাৎ অন্তিম কালে যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে সে সেভাবেই দেহ লাভ করবে। কেউ যদি আমার চিন্তায় দেহত্যাগ করে সে অন্তিমে আমাকেই লাভ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেটা ভগবানকে বলেছেন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন।
তো এই এখানে ভরত মহারাজের যদি দেখা যায় তাহলে ভরত কিসের চিন্তায় দেহত্যাগ করেছেন? না হরিণের চিন্তায়। তাহলে কি দেহটি লাভ করার কথা? অবশ্যই হরিণ। তো যেই কথা সেই কাজ, সূত্র। তো হরিণ, এই ভরত মহারাজ হরিণের দেহ লাভ করেছেন পরবর্তী জন্মে। এখন পরবর্তী জন্মে হরিণের দেহ লাভ করার পরে হরিণের পরিবার পেয়েছে। এখন তার বিস্মৃতি যে আগে যতটুকু করেছিল তখন তিনি নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, আরে আমি কি করেছিলাম, আমি এসেছিলাম ভগবানের ভজনা করতে, সাধনা করতে, কিন্তু হরিণের চিন্তা করতে করতে, হরিণকে লালন পালন করতে, হরিণের চিন্তায় মগ্ন হয়ে এখন আমি হরিণের দেহই লাভ করলাম, কি করলাম? তখন তিনি তৎক্ষণাৎ এই হরিণের পরিবার ত্যাগ করলেন। তখন তিনি বনে গিয়ে শুধু ভগবানের চিন্তা, যদিও এখন তার দেহটা হরিণের, কিন্তু ভগবান বলেছেন যে যারা ভক্ত হবে তাদের স্মৃতি কখনো বিনষ্ট হয় না। এমনিতে নর্মালি কোনো যদি কোনো জীবাত্মা তারা কি হয়, ভগবানের ভজনা যদি না করে থাকে তাহলে তার স্মৃতি ভুলে দেওয়া হয়, কিন্তু যারা ভগবানের ভক্ত তাদের স্মৃতি থাকে, মানে ভগবানের আশীর্বাদ যে তারা ভগবানের ভজনা করবে সেই স্মৃতি থেকে। তখন যে ভরত মহারাজ তিনি বনে গিয়ে যতটুকু ভগবানের ভজনা করছিলেন ঠিক সেখান থেকে তিনি শুরু করছেন ভগবানের ভজনা। যদিও এখন ভগবানকে তিনি ভগবানের কীর্তন করতে পারেন না, ভগবানকে ডাকতে পারেন না, যদিও তিনি হরিণের দেহ লাভ করছেন, তবু ভগবানের চিন্তা করছেন। চিন্তা করতে করতে এই যে ফর্মুলা, যে কার চিন্তা করছেন, ভগবানের চিন্তা করছেন। তো পরবর্তী আমরা আরেকটা জানি যে কখনো পশু জন্ম থেকে ভগবানকে লাভ করা যায় না, একমাত্র মানব দেহ ছাড়া অন্য কোনো দেহ থেকে ভগবানকে লাভ করা যায় না। যদিও এটা ভগবানের কৃপা, ভগবান জানেন, কিন্তু ভগবান বলে দিয়েছেন যে অন্য কোনো দেহ দ্বারা ভগবানকে লাভ করা যায় না, একমাত্র মনুষ্য দেহ ছাড়া। যেমন তাহলে কেউ বলতে পারে গজেন্দ্র, গজেন্দ্র আর তার পূর্বকৃত সুকৃতি ছিল। আর অন্যান্য যেমন দামোদর মাসে দেখা যায় একটা ইঁদুরকে ভগবান ভগবত ধামে নিয়ে গেছেন, মনুষ্যদের মানে দেহ লাভ করে, মানে একদম ডাইরেক্ট তার এই দেহ থেকে মনুষ্য জন্মে কনভার্ট হয়েছে, কিন্তু সেটা কদাচিৎ তাদের এমন কোনো স্বীকৃতি থাকলে, কিন্তু নর্মালি কোনো পশুজনি থেকে ভগবত ধামে যাওয়া যায় না। তাহলে কি জন্ম লাগবে? মনুষ্য দেহ, মানব জন্ম।
তো সেই কথা যে ভরত মহারাজ একটি হরিণের দেহ লাভ করেছেন। তো হরিণের দেহ লাভ করার পর এখন শুধু ভগবানের চিন্তায় মগ্ন থাকতে থাকতে এক সময় তার মৃত্যু হলো এবং তার চিন্তাটা ছিল কি না ভগবানের চিন্তায়। তো সেই স্বীকৃতি অনুসারে তিনি মনুষ্য জন্ম লাভ করেন। এবার তিনি মনুষ্য ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন। তো এখানেও সে কি করছে, সে এমন একটা বেশে থাকে, তার দেহের কোনো যত্ন নেই, তার পোশাকের কোনো যত্ন নেই, সে সবসময় বিষ্ণু নাম জপ করতে থাকেন, হরি হরি বলে ডাকতে থাকেন। তো সবাই তাকে পাগল বলে আখ্যায়িত করে, তার পরিবার তাকে পাগল বলে আখ্যায়িত করছে, তাকে নানা জল্পনা কল্পনা, সে বোকা, হ্যাঁ, নানানভাবে তাকে আখ্যায়িত করছে। সে অন্য কোনো কাজই সে করে না, সে শুধু ভগবানের সেবাই, ভগবানের চিন্তায় ভগবানকে ডাকতে থাকে। তো পরিবার লোক তাকে অবহেলা করছে। তখন পরবর্তী তাকে একটা ক্ষেত পাহারা দেওয়ার জন্য দেওয়া হয়েছে, যে ক্ষেত পাহারা দেওয়ার জন্য। তখন সে খেতে গেল, কিন্তু খেতে গিয়ে সে শুধু হরি ভজনই করতে লাগলো, হরি হরি বলে ডাকতে লাগলো। তো সেই বনে রাতের বেলা ডাকাতরা তারা করে কালী পূজা, বলি দিবে। পুরোহিত বললেন যে বলি দিতে হবে ডাকাতেরা। তখন ডাকাতদেরকে বলা হলো যে সামনে যেই যাকেই পাওয়া হবে তাকে বলি দিতে হবে। তখন এই পুরোহিতরা ডাকাতের দলেরা তারা আসলো, এসেই এই ভরত মহারাজকে খুঁজে পেল। সে হচ্ছে এখন তো সে হচ্ছে বোকা টাইপের, তো তাকে নিয়ে গেল। তো তাকে নিয়ে গিয়ে মা কালীর সামনে তাকে বলি দেওয়ার চিন্তা ভাবনা করলো। যেই বলি দিতে যাবে তখন বৈষ্ণবী কাকে বলা হয় বা বৈষ্ণব কাকে বলা হয়, যিনি বিষ্ণুর ভক্ত। তো মা কালী হচ্ছে বৈষ্ণবী, তিনি উগ্র রূপ ধারণ করে সেই মূর্তি থেকে প্রকাশিত হলেন এবং তারই ভক্ত যত ডাকাতের দল ছিল সবাইকে বলি দিল। বলি দিয়ে তিনি মুন্ডমালা ধারণ করলেন এবং এই ভরত মহারাজকে তিনি রক্ষা করলেন। এখানে একটা প্রশ্ন দেখুন, যে মা কালীর ভক্তরাই কিন্তু এটা করছিল, তারই ভক্ত, কিন্তু তাদের মা কালী তাদেরকেই বলি দিলেন। কারণ কি, তিনি হচ্ছেন বৈষ্ণবী, বিষ্ণুর ভক্ত। আর একজন বৈষ্ণবের সামনে আরেকজন বৈষ্ণবকে হত্যা করছে, এটা গুরুতর অপরাধ এবং পাপ, যে কারণে উগ্ররূপ ধারণ করে সবাইকে তিনি বলি দিয়েছেন। তো এইভাবে ভরত মহারাজকে রক্ষা করলেন। তো পরবর্তীতে এই ভরত মহারাজ ভগবানের চিন্তায় মগ্ন ভজন সাধন করতে করতে তিনি পরবর্তীতে ভগবদ্ধাম লাভ করলেন। তো এটা হচ্ছে এই যে মনুষ্য জন্ম থেকে কিভাবে ভগবদ্ধামে যাওয়া যায়। আর বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে যে যতটুকু কর্ম করবে সে পরবর্তী জন্মে ওইখান থেকে শুরু করবে। তো সেই জন্য আমাদের উচিত বা ভক্তদের উচিত কি করা, যতটুকুই সে জীবিত থাকে সে সারা জীবন যেন ভগবানের সেবায় নিজে থেকে তার দেহটা ত্যাগ করতে পারে এবং ভগবানের চিন্তায় দেহটা ত্যাগ করতে পারে। তাহলে কী হবে না, সে ভগবত ধামে যাবে, আর কখনোই পৃথিবীতে আসতে হবে না, পুনর্জন্ম হবে না, 84 লক্ষ জনে ভ্রমণ করতে হবে না। তো এখানে এটাই বোঝানো হয়েছে যে ভগবানের যে কোনো সেবাই সেটা সুকৃতি, যার কোনো ক্ষয় নাই। কিন্তু অন্য যে কোনো পূজা পার্বণ করা হয়, দেবদেবতার পূজা, অন্য যে কোনো পূজা হয়, সেটা হচ্ছে অস্থায়ী। ক্ষীণ পূর্ণ মর্তলোকং বিশন্তি, পুণ্যের ফল শেষ, আবার তাকে পৃথিবীতে আসতে হবে। কিন্তু ভগবানের কোনো কর্মই সেটা নষ্ট হবে না, অক্ষয় সুকৃতি, যেটা ভগবত ধামে যাওয়ার যোগ্যতা অর্জন করে। কিন্তু একজন ভক্ত ভগবত ধামে যাওয়ার চিন্তা করবে না, সে চিন্তা করবে আমি সবসময় ভগবানের সেবায় নিয়োজিত থাকবো, সেটা হোক পাতালে, সেটা হোক নরকে, যেখানেই হোক আমি ভগবানের সেবায় থাকবো, ভগবান যেখানে থাকেন আমি সেখানেই থাকবো। এটা হচ্ছে ভক্তের লক্ষ্য। কৃষ্ণ ভক্ত কি হবে, কিভাবে হবে না, মুখে আসি বুকে বল, তেজে ভরা মন, কৃষ্ণ ভক্ত হইতে হবে, এই আমার জীবনের পণ। আমাকে যে কোনোভাবে আমাকে কৃষ্ণ ভক্ত হতে হবে, যে কোনো পরিস্থিতি হোক, এটা হবে ভক্তের লক্ষণ। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই, আমরা পরবর্তীতে আরেকটি শ্লোক পাঠ করব। আজকে পর্যন্ত হরে কৃষ্ণ।